আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে হচ্ছে আলু দিয়ে শুটকি মাছ। তো সেটা রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিল। তেল গরম করে সেখানে নিয়ে নিবে হচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি। আম্মু সবসময় বলে শুটকি মাছে পেঁয়াজ বেশি দিলে শুটকি মাছ বেশি মজা হয়। আর হচ্ছে আজকে একদম পাতলা করে ঝোল করে রান্না করা হবে, যেখানে শুটকি মাছ কম এবং আলু বেশি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামে প্রায় সবাই বানিয়ে থাকে সব সময়। শীতকালে আর বৃষ্টির দিনে এরকম খেতে দারুণ লাগে এই তরকারিটা খেতে। পেঁয়াজটা নরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব অল্প করে আদা রসুন বাটা আর হচ্ছে অল্প করে গরম মশলা গুঁড়ি। এই গরম মশলা গুঁড়িটা হচ্ছে অপশনাল, আপনারা যদি দিতে চান তাহলে দিবেন, না হলে দিতে হবে না। তারপর দিয়ে দিই হচ্ছে মরিচ বাটা। শুটকি মাছে মরিচ একটু বেশি দিলেই মজা বেশি লাগে, তাই আপনারা মরিচও বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে, যাতে মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে মিক্স হয়ে যায় আর ভালো করে কষে যায়। এই তো দেখেন কি সুন্দর করে কষছে। আমার থেকে এই সময় ঘ্রাণ, যে ঘ্রাণটা আসে সেটা অনেক ভাল লাগে, আর আওয়াজটাও অনেক ভাল লাগে আমার। তারপর আম্মু দিয়ে দিচ্ছে এগুলো ঝাল করার জন্য কয়েকটা শুকনো লঙ্কা কুচি করে দিচ্ছে কাঁচি দিয়ে। এটা হচ্ছে আম্মু ঝাল করার জন্য দিচ্ছে, আর আপনারা যদি ঝাল খেতে না চান তাহলে দিতে হবে না। মশলাগুলো তেলের মধ্যে ভালো করে কষে যাওয়ার পর সেখানে দিয়ে দিচ্ছে পানি, যাতে মশলাগুলো নিচে লেগে না যায়। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে পানির সাথে মশলাগুলো। তারপর দিয়ে দিব হচ্ছে শুটকি মাছ আর হচ্ছে কয়েকটা গোটা কাঁচামরিচ। এগুলোকে সুরিউনি বলা হয়, সুরি শুটকি। তারপর দিয়ে দিব হচ্ছে বেশি করে আলু। এগুলো নতুন আলু। আলুগুলো দেখে আমার লোভ লাগছে। আমার আলু খেতে খুবই ভালো লাগে, আর আলু হচ্ছে আমার একটা ফেভারিট সবজি। আলু আর ফুলকপি আমার খুবই ভালো লাগে। তারপর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নিয়ে অল্প করে নুন দিয়ে দিচ্ছে। নুন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবে কিছুক্ষণ, যাতে এগুলো ভালো করে কষে যায়।
ভালো করে কষার জন্য ঢাকনা দিয়ে দিব। এই তো কিছুক্ষণ পর দেখেন কষে গেছে। কষে গেলে সেখানে দিয়ে দিব হচ্ছে বেশি করে পানি। যেহেতু পাতলা ঝোল করে রান্না করা হয়, তাই ঝোল একটু বেশি দেওয়া হয়েছে। আম্মু হচ্ছে আজকে শিমের ভর্তাও বানাবে, তার মধ্যে হচ্ছে শিম কয়েকটা বেশি হয়ে গেছিলো, তাই হচ্ছে এই শিমগুলো এখানে দিয়ে দিচ্ছে। দেখেন, তাই হচ্ছে মাত্র তিনটা শিমই দিয়েছে। তারপর হচ্ছে বেশি করে পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব যাতে বলক চলে আসে। এই তো বলক চলে এসেছে। তাও ভালো করে সিদ্ধ হয় না যেহেতু, আবারও ঢাকনা দিয়ে দিলাম। এরকম করে আমি দুই তিনবার চেক করে নিচ্ছিলাম ভালো করে। শেষবারের মতো দেখেন বলক চলে এসেছে। তারপরে এখানের মধ্যে হচ্ছে আম্মু টমেটো দিয়ে দিয়েছে। টমেটোগুলো যেহেতু গোটা গোটা একটু শক্ত শক্ত খাওয়া হবে, তাই হচ্ছে এরকম লাস্টে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দেওয়া হয়েছে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে দিছে। ঢাকনাটা খুলে যখন বলক চলে এসেছে, টমেটোগুলো একটু নরম হয়ে গেছে, তখন হচ্ছে লবণ চেক করে নিব। আমার থেকে আলু খেতে খুবই ভালো লাগে, তাই হচ্ছে আমি আলু খাচ্ছিলাম। এই তো শেষ আমাদের রান্না। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।